2001 থেকে 2006 সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল সেই সময় দেশ চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল এখন কোন কোন জায়গায় পুরাতন সন্ত্রাসীরা নতুন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে দলীয় কর্মীদেরকে দিয়ে চাতড়াজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বনরুম টাইম করে টাচচার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই। সর্বপথে মাথা থেকে পায়ের পাতা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই। আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে কিন্তু পাঁচ বছরের জন্য আমরা ছিলাম ক্ষমতার ছত্র বংশীদা 2001 থেকে 2006 সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু মাবুদের অশেষ মেহরবানি তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেলিস্কোপ দিয়ে তাদের কোন দুর্নীতির সৃজন ছিল কিনা তা আবিষ্কার করার জন্য বিভিন্ন মহল জাপিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ দুর্নীতি একটা সর্ষে দানাও তারা আবিষ্কার করল এই সাফল্য থেকে যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা সংকৃত হয়ে পড়েছিল এই দেশে যদি সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যেকোনো মূল্যে জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা সেই ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্রের বাস্তবায়নে এমন কোন পদক্ষেপ নেই যা তারা নেননি এই পাঁচ আগস্টের বিপ্লব সাধিত হওয়ার পরে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের চার চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আল্লাহর অসীম মেহরবানিতে সকল অপপ্রচারের মুখে তাই মেরে ছাত্র সমাজ ছাত্রী সমাজ প্রমাণ করেছে ছাত্র শিবিরই তাদের আস্থার ঠিকানা যখন এই সফল নির্বাচন হয়ে গেল এই সফলতা দেখে আবার অনেকে দিশা আরা হয়ে পড়ল এবার জিকির শুরু হলো এই নির্বাচনের কোনো প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না যার কোনো প্রভাব পড়বে না এই প্রভাব কড়াটা যারা সহ্য করে না তারা টেলিভিশনে টকশিত গিয়ে প্রতিদিন প্রতি রাত এত জিকির কেন করছে এ কথাই প্রমাণ করে যে সবার আগে এই সংসদ নির্বাচন গুলার প্রভাব তাদের মগজের উপরে পড়েছে আর তার ইতিবাচক প্রভাব জনগণের হৃদয়ে পড়েছে সম্মানিত বন্ধুগণ এই রাস্তায় অনেকে সফল হতে পারবে না চিন্তা করে জনগণের ম্যান্ডেটে আসতে পারবে না চিন্তা করে এখন কোন জায়গায় পুরাতন সন্ত্রাসীরা নতুন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে মা বিন্দুর উপরে আপনি যখন হামলা করবেন মনে রাখবেন ওই মায়ের সন্তান আছে ভাই আছে স্বামী আছে তার ইজ্জতের উপর হামলা করার পরে তারা বসে থাকবে না এইভাবে আপনাদের হামলা প্রতিটি মায়ের হৃদয়ে জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে পৌঁছাই দিবে ইনশাল্লাহ মসজিদের ভিতরে কোরআন চর্চা সহ্য করেন না এর জবাব অতীতে যারা এমনটা করেছিল তারা পেয়েছে আপনারাও পাবেন আমাদের এই যাত্রা থামবে না আমরা সরকারে গেলাম কি গেলাম না একটি বড় বিষয় নয় আমরা জনগণের প্রয়োজনে পাশে আজ থাকতে পারলাম কি পারলাম না এটাই বিষয় আমাদের যারা নমিনি তাদের বাষট্টি ভাগ হচ্ছেন তরুণ আমরা তাদের হাতে আগামী সমাজের বাংলাদেশের পতাকা তুলে দিয়েছি এখন জনগণকে শুধু অনুরোধ করব আপনারাও তাদের হাতে পতাকাটা তুলে দেন আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ আমাদের মা বোনেরা তারা ছাড় তাদের শিশুটি জন্ম নেওয়ার পরে তার প্রত্যেকটি অধিকার যে সমাজ সরকার দিতে পারবে তারা ওই সমাজ এবং ওই সরকারের জন্যই তারা অপেক্ষায় আছে আমরা কথা দিচ্ছি আমাদের পরিকল্পনা মাদের জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে জামাতে ইসলামী কথায় গেলে ওনারা গড়ের বাইরে কর্মক্ষেত্রে আর প্রবেশ করতে পারবেন না আমি নিজে তার সাক্ষী আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাধ্য অনুযায়ী সেবা দেয় দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়ার সম্মানিত ভাই বোনেরা আমরা কথা দিচ্ছি আমরা মুখে নয় কর্মের মাধ্যমে ইনশাল্লাহ সকল অপপ্রচারের জবাব দেব এই সমস্ত অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করার দিন শেষ কেউ যেন আমরা না ভাবি যে আমি অন্যের চেয়ে বেশি জ্ঞানী এবং চালাক সবাইকে মনে করতে হবে আমার চেয়ে বাকি সব লোক জ্ঞানী এবং চালাক চালাকি যিনি করবেন খেয়ে যাবেন তিনি তিনি পালাতে পারবেন না জনগণের জালে বন্দী হয়ে যাবেন পাঁচ পরিবর্তন হওয়ার পর ছয় সাত আট বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি ঠিক বললাম না ভাই ঠিক বললাম কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ প্রত্যেকে জিম্মাদার হয়ে দায়িত্ব নিয়ে অপরের জান মাল এবং ইজ্জতের পাহারা করেছে ব্যাংক লুট হয় নাই সোনার দোকান লুট হয় নাই বিভিন্ন বিজ্ঞানাগার লুট হয় নাই মানুষের বাড়িতে ডাকাতি হয় নাই চুরি হয় নাই মানুষের জীবন নিয়ে গাড়ি করা হয় নাই বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে আপামর জনগণ তাদের দেশকে এবং মানুষকে ভালোবাসে এই দায়িত্বশীল জনগণকে আমরা একটা দায়িত্বশীল সরকার উপহার দেব ইনশাল্লাহ এই সরকার পরিচালনা করতে গিয়ে দেশি বিদেশি কোন শক্তির লাল চক্ষুকে আমরা পাত্তাই দেব না জনগণকে তাদের অধিকার চেয়ে নিতে হবে না সরকার দায়িত্ব থাকবে জনগণের অধিকার তাদের ঘরে পৌঁছে দিতে এই ইতিহাস নতুন করে আমাদের রচনা করা লাগবে না এটি আমাদের গর্বিত ইতিহাস এটি আমাদের মদিনা কেন্দ্রিক শাসনের ইতিহাস আমরা দল ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য সেই ইতিহাস রচনা করতে চাই কেউ আমাদেরকে থামাতে পারবে না ইনশাল্লাহ সাদাবাজদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং যুদ্ধ অব্যাহত থাকবে কেউ আমাদেরকে থামাতে পারবে না দুঃশাসন ও প্রশাসন অবিচার এর বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে এটাও কেউ আমাদের